Aadhaar card আমাদের প্রত্যেকের জন্যই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা প্রত্যেকটি ভারতবাসীর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো আধার কার্ড। এই আধার কার্ড আমাদের বাতিল হয়ে যাচ্ছে। তো এই আধার কার্ড বাতিলের যে প্রসঙ্গ, এই প্রসঙ্গ ঘিরে অনেক ইউটিউবার, অনেক জ্ঞানী লোক তারা বলছেন যে আধার কার্ড আপডেট করাতে হবে, না হলে আধার কার্ড বাতিল হবে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব যে এই যে আধার কার্ড বাতিল, এটি কি আধার আপডেটের সঙ্গে কোনোভাবে রিলেটেড? আর যদি আধার আপডেটের সঙ্গে রিলেটেড হয় তো কাদের জন্য আধার আপডেট বাধ্যতামূলক, কত বয়স থেকে কত বয়সের মধ্যে আধার আপডেট বাধ্যতামূলক, তো সেই সমস্ত বিষয়গুলো দেখবো এবং ডকুমেন্ট আপলোড যে ব্যাপারটি বা আপডেট ব্যাপারটি সেটি কি, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সবার প্রথমে যে বিষয়টিতে আসবো সেটি হলো যে ডকুমেন্ট আপলোড। তো এই মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত UIDAI কিন্তু আমাদেরকে ভারতীয় নাগরিকদেরকে একটি সুযোগ দিচ্ছে, যে এই সুযোগের মাধ্যমে আমরা আমাদের যে ডকুমেন্ট, আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট আপলোড করতে পারবো এবং এই ডকুমেন্ট আপলোড কি কি, অ্যাড্রেস প্রুফ এবং আমাদের আইডেন্টি প্রুফ আপডেট করতে হবে। 14 তারিখের মধ্যে আমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ড নাম্বারের মধ্যে দুইটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আজকে তোমাদেরকে বলছি যে যাদের আধার কার্ড বানানোর 10 থেকে 12 বছর, 13 বছর, 14 বছর হয়ে গেছে, তাদের জন্য বলা হচ্ছে যে তোমরা তোমাদের আধার কার্ডের মধ্যে একটি ডকুমেন্ট আপলোড করাও বা দুইটি ডকুমেন্ট আপলোড করাও। তো এটি কিন্তু সবার জন্য বাধ্যতামূলক নয়। এবং তারপরের যে কথাটি সেটি হলো, একটি শিশু যখন জন্মায় তখন তার চাইল্ড আধার হয়, অর্থাৎ ব্লু কালারের একটি আধার কার্ড দেখবে তোমরা, সেই আধার কার্ডটি হয় চাইল্ড আধার হিসেবে। তো এই আধার কার্ডটি যখন শিশুর বয়স 5 বছর হয়ে যায় তখন কিন্তু সেই আধার কার্ডটির ডেমোগ্রাফিক আপডেট, অর্থাৎ তার যে আঙ্গুলের ছাপ, আইরিশ এবং অর্থাৎ চোখের ছাপ সবকিছু কিন্তু সেইখানে নেওয়া হয়। সেই জন্য 5 বছর পর কিন্তু আবারও সেই আধার কার্ডটিকে আপডেট করাতে হয়। এবং যখন শিশুর বয়স 10 বছরের মধ্যে তখন কিন্তু আবারও আপডেট করাতে হয়, আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট এবং আবার নতুন করে আঙ্গুলের ছাপ এবং তার সঙ্গে সঙ্গে চোখের কিন্তু রেটিনা স্ক্যান দিতে হয়, ফটো দিতে হয় আধার কার্ডের মধ্যে, নতুন করে আপডেট করাতে হয়। এবং সেই শিশুটির বয়স যখন 18 বছর হয়ে যায় তখন আরেকবার আপডেট করাতে হয়। এবং 18 বছর হয়ে যাওয়ার পর প্রত্যেক 10 বছর, 12 বছর, 14 বছর পর পর তোমাদের ডকুমেন্ট আপলোড করাতে হয়। তো এখন কথা হচ্ছে যে এগুলি কি এই জন্যই কি আমাদের আধার কার্ডগুলি বাতিল হচ্ছে? তো এই বিষয়টি বলার আগে আমি একটি কথা বলে নেব, যদি এই বিষয়ে বা এই বিষয়ের উপর ভিত্তি করে আধার কার্ড বাতিল হতো তাহলে অবশ্যই যে আধার ডিঅ্যাক্টিভেশন লেটার যেটি পাঠানো হচ্ছে প্রত্যেকটি ফ্যামিলির কাছে, সেই লেটারের মধ্যে লেখা থাকতো যে ডিউ টু, এইখানে রিজন দেওয়া থাকতো যে আপনি আপনার আধার কার্ডের মধ্যে ডকুমেন্ট আপলোড করেননি বা আপনার 10 বছর হয়ে গেছে তারপরে আপনি আপনার আঙ্গুলের ছাপ, চোখের রেটিনা স্ক্যান করাননি বা আপনার ফটো আপডেট করাননি বা 18 বছর হয়ে গেছে তারপরেও করাননি। তো এইভাবে লেখা থাকতো। তোমরা সোজাসুজি দেখবে যে লেটারটি পাঠানো হচ্ছে UIDAI এর তরফ থেকে, সেইখানে সোজাসুজি একটি সেকশনের কথা বলা হচ্ছে 28-এর এ সেকশন, যেই সেকশন বা যেই আইন বা যেই অ্যাক্টের ভিত্তিতে তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে, যার ফলে তোমাদের সমস্ত সরকারি পরিষেবা বিকলাঙ্গ হয়ে পড়ছে, তোমাদের সমস্ত যে সরকারি পরিষেবা সেগুলি একদম বন্ধ হয়ে যাচ্ছে, তোমরা কোনো কাজ করতে পারবে না তোমাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হওয়ার কারণে। এবং এই যে 28-এর এ ধারাটি, সেটি কিন্তু বলা হচ্ছে যদি বহিরাগত কোনো নাগরিক ভারতে এসে আধার কার্ড বানায় এবং তার যদি ভিসার মেয়াদ শেষ হয়, তাহলে তার যে আধার কার্ডটি, সেই আধার কার্ডটিকে ডিঅ্যাক্টিভেট করা হবে। তো এই বিষয়টির সঙ্গে আধারের মধ্যে ডকুমেন্ট আপলোড করা কোথাও যে লিঙ্ক আছে এটি আমার পার্সোনালি মনে হয় না। এবং যারা যে সমস্ত জ্ঞানী ব্যক্তিরা বলছেন তাদেরও অবশ্যই ভাবা উচিত যে আধারের মধ্যে ডকুমেন্ট আপলোড বা আধারের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ, তার সঙ্গে সঙ্গে আমাদের ফটো আপলোড বা আপডেটের সঙ্গে কিন্তু এই যে আধার ডিঅ্যাক্টিভেশন এর কোনো স্বাদ নেই বা এর কোনো লিঙ্ক নেই। এটি কিন্তু একদম দুইটি আলাদা ব্যাপার গেল। যদি কারো কোনো ব্যক্তি যদি তার ডকুমেন্ট আপলোড না করায়, সেই ক্ষেত্রে তাকে হয়তো নোটিশ পাঠানো হতো যে আপনার যে আধার কার্ড সে ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে যদি আপনি এই 2 দিন, 4 দিন, 5 দিনের মধ্যে না করেন, অথবা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে নোটিফিকেশন জারি করা হতো যে এই ডেটের মধ্যে যারা যারা আধার কার্ড আপডেট করাবে না বা ডকুমেন্ট আপলোড করাবে না তাদের আধার কার্ড বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র যদি এই রকম হতো তাহলেই। কিন্তু এই যে নোটিফিকেশনটি পাঠানো হচ্ছে ডিঅ্যাক্টিভেশনের জন্য, যে নোটিশটি পাঠানো হচ্ছে বা লেটারটি পাঠানো হচ্ছে, সেটি শুধুমাত্র ডিঅ্যাক্টিভেশনের জন্যই পাঠানো হচ্ছে এবং যারা বহিরাগত তাদের জন্যই পাঠানো হচ্ছে। তো এই বিষয়টিকে এই যে ডকুমেন্ট আপলোড বা আপডেটের সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের অবশ্যই চিন্তার কারণ রয়েছে। প্রত্যেকেই তোমাদের আধার কার্ড কিন্তু ঠিক করে নেবে। এবং মার্চ মাসের শুরুর দিকে দিল্লির মধ্যে একটি কিন্তু বিক্ষোভ প্রদর্শন আছে এই যে আধার কার্ড বাতিল বা আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের উপর ভিত্তি করে। তো এই বিষয়টি তোমরা প্রত্যেকেই দেখবে। এবং যাদের যাদের আধার কার্ড বাতিল হয়েছে আমি তাদেরকে বলবো অবশ্যই আধার কার্ডটি যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করিয়ে নাও এবং যাদের যাদের ডকুমেন্টের মধ্যে ভুলভাল রয়েছে সেই ডকুমেন্টও ঠিকঠাক করিয়ে নাও, যাতে পরে কোনো সমস্যা না হয়। এবং আমরা অলরেডি এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে আমরা একটি ডিটেলস আলোচনা করেছি, উপরে আই বাটনে সেই ভিডিও দেওয়া থাকবে। এবং সেইখানে আমরা কিন্তু তোমাদেরকে রিলেট করে দেখিয়েছি যে এই যে বিষয়টি, এই বিষয়টির সঙ্গে সিএএ বা এনআরসির কিছুটা হলেও স্বাদ আছে, সেটি আমাদের পার্সোনাল ওপিনিয়ন। যদি তোমরা চাও সেই ভিডিওটি দেখে নিতে পারো উপরে আই বাটনে ক্লিক করে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।